সাজ গই রে সাজনা কে লিয়ে হ্যাঁ এখন আবার কে ফোন করলো আমার মেকআপ ঠিকঠাক আছে তো ও বেস্টি হ্যা বেস্টি বল হ্যালো বেস্টি শুন না তুই কি মেলায় যাবি বলে সেজে নিয়েছিস আরে না রে খুব বেশি সাজিনি একদম হালকা সেজেছি শুন না আমি না আজকে যেতে পারবো না রে যাবি না মানে কেন তোকে কি তোর মা যেতে দিচ্ছে না আ মা তো জেতা দেবে মা কিছু বলেনি মা কিছু বলেনি মা তো খুব ভালো তুই তো জানিস আমি যা বলে মা সব শুনে মা কিছু বলেনি মা কিছু বলেনি মেলা যাবো বলেছে বলে মেরে ہار ভেঙে দিয়েছে কিন্তু ও কেতা বলা যাবে না আমি দু ঘন্টা ধরে সাজলাম মেলায় যাবো বলে এখন বলছে যাবে না আসলে আজকে না আমার বয়ফ্রেন্ডের সঙ্গে একটু ঘুরতে যাওয়া রয়েছে রে আমার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যাবো তুই চিন্তা করিস না বান্ধবী তোর আজকে তোর বয়ফ্রেন্ড আর তোর সাথে খেতে আমি এইভাবেই যাবো তুই চিন্তা করিস না যাচ্ছি আমি